রাতের বেলা দর্শক একটা সুখবর, breaking News তো বটেই, সেটা হচ্ছে ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া আটক হয়েছে র‍্যাবের জালে। র‍্যাব এই প্রথম আটক করলো পুলিশের একজন ভ্রষ্ট এবং নষ্ট কর্মকর্তাকে। মহাখালী থেকে তাকে গ্রেপ্তার করেছে র‍্যাব। আমার সামনে দর্শক টেলিভিশনের স্ক্রলে দেখছি breaking News, খিলগাঁও থানার একটি মামলায় আটক দেখানো হয়েছে তাকে। অনেক কৌশলে বাঁচার চেষ্টা করেছেন, যখন
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। র‍্যাবের জালে ধরা পড়ল সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া। বহুদিন ধরে উনি পালিয়ে আছেন। তার অডেল সম্পত্তি, হাজার কোটি টাকার মালিক, তার জাহাজের ব্যবসা আছে, জুয়েলারির ব্যবসা আছে, আরও কত কি ব্যবসা আছে। যখন সাবেক আইজিপি বেনজির পালিয়ে গেল দেশ থেকে এবং তার অডেল সম্পত্তির খবর বেরিয়ে আসলো, ঠিক সেই সময় এই সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়ারও ব্যাপক সম্পত্তির খবর নিউজ প্রিন্ট মিডিয়া, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে viral হয়ে গেল। তখন উনি সব কিছুকে ম্যানেজ করে ফেলেছিলেন। তখন সরকার ছিল সাবেক Awami League সরকার ছিল, সেই Awami League সরকারেরই পুলিশ কমিশনার ছিল। তো তিনি পুলিশ কমিশনার থাকাকালে সম্পূর্ণ 100% সাপোর্ট দিয়ে আসতেন Awami League সরকারকে। তাই তিনি Awami League সরকারকে ওই সময় ম্যানেজ করে ফেলেছিলেন, যার কারণে আবার ধামাচাপা পড়ে গেছিল। কিন্তু সরকার পতনের পর তিনি পালিয়ে গেছিলেন, দেশের ভিতরে আত্মগোপনে ছিলেন। এই রাতের বেলা তাকে র‍্যাব গ্রেপ্তার করেছে। তার দুর্নীতির সীমাহীন দুর্নীতি, আর তার উস্তাদ, তার বস বেনজির, এই বেনজির ছোটোখাটো একটা, তার এত সম্পত্তি এত ছিল যে আছে যে একটা উপজেলা হয়ে যায় তার এত সম্পত্তি। যাই হোক, উনি তো বিদেশ পালিয়ে চলে গেলেন, সবার সামনে, চোখের সামনে, সবার মানে সবাইকে ম্যানেজ করে উনি সবার সামনে দিয়ে বিদেশ চলে গেলেন। আর ওই গণ্ড মূর্খ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, অপদার্থ, বাংলাদেশের সেরা অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, দীর্ঘদিন স্বরাষ্ট্র পদে ছিলেন, তার আন্ডারে ছিল ওই ইমিগ্রেশন। তার কাছে কোনো তথ্যই নেই যে একটা লোক দেশের বাইরে গেছে কি যায়নি। অথচ সরকার পতনের পরে এইটা বিভিন্ন মিডিয়া আসলো, সোশ্যাল মিডিয়া আসলো যে সে সবার চোখের সামনে দিয়ে ইমিগ্রেশন পার হয়ে যাচ্ছে।
এই আসাদুজ্জামান মিয়া অনেক চেষ্টা করেছেন, তিনি ভালো সাজার চেষ্টা করেছেন, দুর্নীতি করেন নাই এগুলা উনি একটা ভিডিও বার্তায় বলেছেন। ওনার তেমন কোনো সম্পত্তি নেই তাও উনি বলেছেন। কিন্তু তার এই কথার পিছনে, তার এই ভালো চেহারার পিছনেই কালো লুকিয়ে ছিল। তার হাজার কোটি টাকার মালিক, তার অনেক জমি জমা আছে, অনেক ফ্ল্যাট আছে, প্লট আছে, বাড়ি আছে, তার জাহাজের ব্যবসা আছে, তার জুয়েলারির ব্যবসা আছে। আর কি লাগে রে ভাই? কি জীবন গঠন করেছে এই লোকগুলা। আপনারা তো দেখলেন Mostofa Feroz সাহেব আমার খুব পছন্দের একটা মানুষ, বিশিষ্ট সাংবাদিক, অনেক নিউজ প্রিন্ট মিডিয়া, টিভিতে অনেক জায়গায় উনি অনেক দিন ধরে সাংবাদিকতা করে আসছেন। ওনার কথাগুলো আমার খুব ভালো লাগে। উনি তো দেখলেন কিভাবে কি সুন্দর করে বিশ্লেষণগুলো করলো আসাদুজ্জামান মিয়ার। দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।